বদনত সুভৈরবম উদ্যম্য শূলম জগদন্ত কান্তকম সম্প্রাদ্যবদ্ঘ শণভূষণাঙ্ঘ্রি আন্নীয়মানঃ শতরুদ্র পার্ষদৈ ভৃশম নদদ্ভির্দ ভির্বদনৎ সুভৈরবম উদম্য শূলম জগদন্ত কান্তকম সম্প্রদ্রবৎ ঘোষণ ভূষণাঙ্ঘ্রি। প্রচণ্ডভাবে গর্জন করতে করতে শিবের বহু সৈনিকেরা সেই ভয়ঙ্কর ব্যক্তিকে অনুসরণ করতে লাগলো। তার হাতে ছিল এক বিশাল ত্রিশূল, যা মৃত্যুকে পর্যন্ত বধ করতে সমর্থ ছিল, এবং তার পদক্ষেপের ফলে পায়ের নুপুরগুলিও যেন গর্জন করছিল। আমরা কালকের আলোচনার সঙ্গে যদি সংযোগ রেখে বলি যে সেই ভয়ঙ্কর অসুর অসুর সৃষ্টি করেছিলেন শিবের জটা থেকে, জটা থেকে একটু চুল ছিঁড়ে ফেললেন এবং জটাকে মাটিতে আছাড় দিতে লাগলেন। সেখান থেকে এই মহাকায় ভয়ঙ্কর তিন সূর্যের তেজ বিশিষ্ট, আমরা কালকে পড়েছিলাম, অদ্ভুত সেই অসুর, সে গর্জন করতে করতে দক্ষের যজ্ঞস্থলের দিকে অগ্রসর হচ্ছে, আর তাকে অনুসরণ করছে অন্যমান শতরুদ্র পার্শ্বদী। অন্যমান অনুসরণ করছিল শিবের অন্যান্য পার্শ্বদেরা। ভৃশম নদদ্ভি বদনত, নদদ্ভি বদনত মানে বেদনত মানে ব্যানদত, সরি ব্যানদত, প্রচন্ড শব্দ, মেঘগর্জন শব্দ করতে করতে সুভৈরবম উদ্যমশূলম জগদন্ত কান্তকম, তার হাতে ছিল ভয়ঙ্কর ত্রিশূল, যা জগতের অন্তিম এই মৃত্যুকে পর্যন্ত নাশ করতে সমর্থ ছিল। সম্প্রাদ্রবৎ ঘোষণ ভূষণাঙ্গ্রি, তার পায়ের নুপুরগুলো এত জোরে জোরে শব্দ হচ্ছিল যাতে পৃথিবী ধ্বংস করে দেবে। পায়ের নূপুরও ইঙ্গিত প্রদান করে, যেরকম এই পায়ের নূপুরের তালে যোগীদের ধ্যান ভঙ্গ হয়ে কাম উৎপন্ন করে যোগীর জীবনকে নাশ করে ফেলে। সেই অসুরের পায়ের নূপুরের ধ্বনি বিশ্বনাশ করার ধ্বনি তুলেছিল, নূপুরের ধ্বনি। পরের শ্লোক, আথর্তিজ যজমানঃ সদস্যা কো কোকোভিদাচ্যম কোকো ভূ কোকোভৃদিচ্যম প্রসমীক্ষ্য রেণুম তমঃ কিমেতৎ কুত এদদ্রজোর্ভূ দিতি দ্বিজা দ্বিজপত্নস্য দধু। তথর্তিজো যজমানঃ সদস্যা কোকোভদিচাম প্রসমীক্ষ্য রেণুম তমঃ কিমেতৎ কুত এতত্র জোহভূ দিতি দ্বিজা দ্বিজপত্নস্য দধু। তখন সেই যজ্ঞে উপস্থিত পুরোহিত, যজমান, ব্রাহ্মণ এবং ব্রাহ্মণের পত্নীরা সকলেই আশ্চর্যভাবে হয়ে ভাবতে লাগলেন, এত অন্ধকার এলো কোথা থেকে? তারপর বুঝতে পেরেছিলেন সেটি ছিল ধূলির ঝড়। তখন তারা সকলে উৎকণ্ঠিত হয়েছিলেন। এই ধূলির ঝড়, এটা একটা ইংরেজিতে বলে ইনঅসপিসিয়াস, অমঙ্গল সূচক। কেন এই ধূলির ঝড় সেই অসুরটি সৃষ্টি করেছিল যে বীরভদ্র শিবের আদেশে দক্ষ যজ্ঞ নাশ করার জন্য এগিয়ে আসছে। তথর তথ তথ ঋতজ যজমান সদস্যা ককোভি উদিচ্যাম প্রসমীক্ষ রেণু। রেণু মানে ধুলি। সেখানে ঋষি, যজমান, ব্রাহ্মণ এবং যারা যারা ছিলেন তারা অনুভব করছিলেন তম কিমেতৎ কুত এত্র ঝড়, এই তম অন্ধকার কোথা থেকে ছেয়ে আসছে, ঝড় বা কোথা থেকে আসছে। দিতি দ্বিজা দ্বিজ পত্নাশ্চ তদ্ধ। তারা এবং তাদের পত্নীরা সকলে আশ্চর্য হয়ে ভাবতে লাগল কিভাবে ধীরে ধীরে অমঙ্গল সূচক পরিস্থিতি ধীরে ধীরে প্রবল আকার ধারণ করছে। বাতা নবান্তি নহি সন্তি দস্যবঃ প্রাচীনর্বহি জীবতি হগ্রদণ্ড গাবন কালান্ত ইদম কুতো রাজ লোকধুনাম কিং প্রলয়ায় কল্পতে। বাতা নবান্তি নহি সন্তি হতস্যব প্রাচীনবহি জীবতি হগ্রদণ্ড গাবো ন কালান্ত ইদম কোত রাজ লোক অধুনাম কিং প্রলয়ায় কল্পতে। সেই ঝড়ের কারণ সম্বন্ধে অনুমান করে তারা বলেছিলেন যে বায়ু প্রবাহিত হচ্ছে না, কেউ গাভীর পাল তাড়না করেও নিয়ে যাচ্ছে না, দস্যুদের দৌরান্তের ফলেও এই ঝড় সম্ভব নয়, কারণ এখনো এই প্রবল পরাক্রমকারী রাজা বর্হি তার দণ্ড দেওয়ার জন্য জীবিত রয়েছে। তাহলে এই ধুলির ঝড় সম্মথিত হচ্ছে কোথা থেকে? তাহলে কি প্রলয়ের সময় উপস্থিত হয়েছে? ধুলির ঝড় তো বিভিন্ন প্রকারের হয়। আমাদের একটা সময় আছে না, গোধূলি। গোধূলি মানে এখানে বলা হচ্ছে যে গাভীর পাল যখন সারাদিন গোচারণ করে ফিরতেন, আনন্দে বাড়ি ফিরতেন, আর সে আনন্দে নৃত্য করতে করতে আসতো, তার খুরের ধুলাতে সারা আকাশ ধুলো ধুলি ধূসরিত হয়ে যেত, সেটা বলে গোধূলি। বৃন্দাবনে ভগবান কৃষ্ণ গোচারণে যেতেন, বা আমাদের ছোটবেলায় দেখেছি গাই বাছুর সব মাঠে চড়াতে যেতাম, বা বাবা নিয়ে যেতেন, আর হয়তো সারাদিন থাকতো না, দুপুরে ফিরে আসতো, কখনো কখনো সন্ধ্যায় ফিরতো। আর যখন ফিরতো তাদের খুর খুব শক্ত, আর সেই খুরের ধুলিতে পুরো ধুলা উড়াতে উড়াতে আসতো। কখনো কখনো আনন্দে তারা একে অপরের সঙ্গে কৌতুক লড়াই, একে উপরের উপরে উঠে যেত, এগুলো দেখতাম। আর ফিরতো, আর সন্ধ্যার সময় ফেরার পরে গাই দহন হতো, সে কথাও ভাগবতমে লেখা আছে। গোদহন কালের সময় উদ্ধব বৃন্দাবনে পৌঁছেছিলেন শ্রীকৃষ্ণের সংবাদ নিয়ে। এটা অপূর্ব সন্ধ্যাকালীন প্রোগ্রাম। সেই সময় বিভিন্ন প্রকার পারমার্থিক কার্যকলাপ খুব শুভ শুভ সময়। এখন আর গাড়ি ঘোড়ার ধোঁয়া, ধুলি ধোঁয়া নেই। এখন সেই কি বলে গাইয়ের পায়ের খুলের ধোঁয়া কোথায় পাবেন? গাড়ি ঘোড়া ধুলির ধোঁয়াতে অতিষ্ঠ মানুষ। যাই হোক, করোনা এসে মাস্ক পরিয়ে দিয়ে গেছে। সেই সময় সেই সময় আমরাও খেলাধুলা করে ফিরতাম, হুম, খুব আনন্দের। তারপরে পড়তে বসতাম। কখনো কখনো খেলাধুলা করে ফেরার সময় খিদা লাগতো, খেতে যাইতাম। মা বলতো, না এই সময় খাবি না, এই সময়টা ভালো না, হ্যাঁ এই সময় কোনো ভালো কাজ করতে হয়, সন্ধ্যা আরতি করতে হয়, গীতা ভাগবতম পড়তে হয়, শিখাতেন। এই সন্ধ্যাটা পেরিয়ে যাক, আমি বাতি দিয়ে আসি না সন্ধ্যা দিয়ে আসি, তারপরে ভাগবতমের এর আগের তৃতীয় স্কন্ধেও আমরা পড়েছি কিভাবে দিতি কশ্যপের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এই সন্ধ্যার সময়, এবং কশ্যপ মুনি এই সন্ধ্যাকালীন এই সময়টা পারমার্থিক কাজে যুক্ত থাকার কথা বলেছিলেন, এই ধরনের কাজ করা নিষেধ করেছিলেন, কিন্তু তা সম্ভব হয়নি। তার ফলে দৈত্য জন্মগ্রহণ করেছিল। তো এখানে বল এখানে বলা হচ্ছে যে এই ধুলি, এই যে ধুলির ঝড়, এটা কিন্তু গোধূলি ছিল না, গাই বাছুর বা গরুর ধুলির ঝড় ছিল না। আমরা কখন কখন দেখতাম মাঠে হঠাৎ একটা ঘূর্ণি পাকের মতো একটা ঝড় উঠে এসে মাঠের ধান টান সব উড়িয়ে নিয়ে চলে যেত। তো সেই রকম বলা হচ্ছে যে যে এই ব্রাহ্মণেরা, যজমানেরা, তাদের স্ত্রীরা, এই ঝড় কোথা থেকে আসছে? বাতান বান্তি, এই ঝড় বইছে না, নয় সন্তি দস্যব।
প্রাচীন বহি জীবতি গ্রহদণ্ড। শোনো, এটা কোন প্রকার দস্যুদের দৌরাত্ম্যের ঝড় নয়, কেননা বহি প্রাচীন বহি প্রাচীন বহি প্রাচীন বহি রাজা তিনি কন্ট্রোল করছে, সংরক্ষণ করছে। গাবন কালন্ত, গাইদের যখন কেউ পিছনে তাড়া করে নিয়ে যায় না, এত জোরে ছুটতে থাকে ধুলা, সেই ধুলাও নয়। ইদং ন কুত রাজা লক লক অধুনাম কি পলায়ন্ত। গাইর কি বলে, গাইর পালের ধুলি নয়, কোনো দস্যুর আক্রমণের ধুলি নয়। এই বায়ু কোথা থেকে আসছে? নিশ্চয়ই এখনই প্রলয় উপস্থিত হয়ে গেছে। এই শ্লোকে প্রাচীন বহি জীবতী বাক্যাংশ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। সেই ভূখণ্ডের রাজা ছিলেন বর্হি, বৃদ্ধ হওয়া সত্ত্বেও তিনি এখনো জীবিত আছেন। তিনি ছিলেন একজন পরাক্রমশালী শাসক, তাই দস্যু তস্করদের আক্রমণের কোনো সম্ভাবনা ছিল না। পরোক্ষভাবে এখানে বলা হয়েছে যে, যে রাজ্যে শক্তিশালী শাসক নেই সেখানেই দস্যু, তস্কর ও অবাঞ্ছিত জনগণ থাকতে পারে। যখন ন্যায়ের নামে চোরদের স্বাধীনতা দেওয়া হয়, তখন এই প্রকার দস্যু অবাঞ্ছিত জনগণ রাজ্যে অশান্তি সৃষ্টি করে। শিবের সৈনিক ও অনুচরেরা সেই রকম ধুলির ঝড় সৃষ্টি করেছিলেন, তাতে তখনকার অবস্থা সেই বিশ্বের প্রলয়কালীন অবস্থার মতো হয়েছিল। যখন সৃষ্টির বিনাশের প্রয়োজন তখন শিব এই কার্যটি সম্পাদন করেন। তাই তখন তারা তারা তার দ্বারা যে অবস্থা সৃষ্টি হয়েছিল তা জগতে প্রলয়কালীন অবস্থা। প্রসূতি মিশ্রা স্ত্রিয় উদ্বিগ্ন চিত্তা উচুর্বিপাকো বৃজিনস্যৈব তস্য যৎপশ্যন্তিনাম দুহিতৃণাম প্রজেশ সুতাম সতীমা বধা সতীমা বদধ্যাবগানাগম প্রসূতি মিশ্রা স্ত্রীয় উদ্বিগ্ন চিত্তা উচুর বিপাক বৃজিন শৈব তস্য যৎপশ্যন্তীনাম দ্রুহিতৃণাম প্রজেশ সুতাম সতী মবদধ্যাবনাগম। দক্ষের পত্নী প্রসূতি, সেখানে সমবেত অন্য সমস্ত স্ত্রীলোকেরা উদ্বিগ্ন চিত্ত হয়ে বলতে লাগলেন, প্রজাপতি দক্ষ নিরপরাধ সতীকে অবজ্ঞার ফলে সতী যে তার ভগ্নীদের সম্মুখে দেহত্যাগ করেছেন, সেই পাপেরই ফলে এই সংকট উপস্থিত হয়েছে। স্ত্রীলোকেরা তারা সরল হৃদয়, তারা অনু অনু অনুভব করেছিলেন হ্যাঁ, যে এর কারণ কি হতে পারে, স্ত্রী জাতির প্রতি অবহেলা। প্রসূতি মিশ্রা মানে প্রসূতি আদি স্ত্রীরা উদ্বিগ্ন চিত্তা উচুর বিপাকে, তারা বলছিলেন বিপাকটা কিসের জন্য? বৃজিন শৈব তস্য, বৃজিন শৈব মানে পাপ, স্ত্রী জাতির প্রতি অবমাননা রূপ যে পাপ। তৎপশ্যন্তীনাম দ্রোহিতীনাম, কোন স্ত্রী? আমার দুহিতা, আমার কন্যা। সুতাম সতী দাম সতীম অবধৌ অনাগম, সতীর প্রতি অপমান, সেই যে রেগে তিনি দেহত্যাগ করেছেন সেই সতী, তারই পরিণাম। কোমল হৃদয় সম্পন্ন প্রসূতি তখন বুঝতে পেরেছিলেন যে কঠোর হৃদয় প্রজাপতি দক্ষের পাপ কর্মের ফলেই আসন্ন বিপদ উপস্থিত হয়েছিল। দক্ষ এতই নিঠুর নিষ্ঠুর ছিলেন যে তার সর্বকনিষ্ঠা কন্যা তার ভগিনীদের সম্পর্কে আত্মহত্যা করা থেকে রক্ষা করেনি। সতীর মা বুঝতে পেরেছিলেন সতী তার পিতা কর্তৃক অপমানিত হয়ে কত গভীরভাবে ব্যথিত হয়েছে। সতী দক্ষের অন্যান্য কন্যাদের সঙ্গেই ছিলেন, কিন্তু দক্ষ ইচ্ছা করে সতীকে ছাড়া সকলকে সম্ভাষণ করেছিলেন। সতীর প্রতি এই অবজ্ঞার কারণ হচ্ছে সতী ছিলেন শিবের পত্নী। সেই কথা বিবেচনা করে দক্ষের পত্নী স্থির নিশ্চিত রূপে হয়েছিলেন যে এই সংকটের উপস্থিতির কারণ হচ্ছে সেই দক্ষ সতীকে অবমাননা করেছিলেন, যার জন্য দক্ষের মৃত্যু হবে। পাপের প্রতিক্রিয়া, পাপের রিয়াকশন, এবং বিশেষ করে স্ত্রী জাতির প্রতি অবমাননা, এ সঙ্গে সঙ্গে আয়ু হ্রাস করে। আমরা অনুভব করি যেরকম ব্রিটিশ সরকার ভালোই ভারতকে অধিকার করে চালাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তাদের দৌরাত্ম্য, আসুরিক প্রবণতা বৃদ্ধি পায় এবং তার ফলে তারা স্ত্রী জাতির উপরে অত্যাচার অনাচার শুরু করে, যার ফলে তাদের আয়ু কমে যায় এবং শেষমেশ ভারতের শাসনক শাসন ত্যাগ করে যেতে বাধ্য হয়। এখানে বলছেন যে স্ত্রী জাতির প্রতি অবমাননা হচ্ছে জঘন্য কার্য। তাই সতী অনুভব কি সরি প্রসূতি অনুভব করেছিলেন।